Welcome to my channel. আজকের ভিডিওতে ক্লাস ফোরের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার থার্ড ইউনিট টেস্টের 8 নম্বর মডেল পেপারটা সমাধান করব। তো আগে দেখবে 7 নম্বর অবধি মডেল পেপার, 2 নম্বর সেকেন্ড ইউনিট টেস্টের সব মডেল পেপার সমাধান করে দেওয়া হয়েছে। যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লেলিস্ট থেকে দেখে নেবে। এখন এখানে প্রথম কোশ্চেনটা বলেছে একটি কাটা লেবুর ড্যাশটি তল, তাহলে দুটি তল। তাহলে কাটা লেবু এরকম ধরো দেখতে, একদিকটা সমতল আর একদিকটা বক্রতল, এটা বক্রতল এটা সমতল, তাহলে দুটো তল। বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4 গণিত একটি বাহুর দৈর্ঘ্য। আয়তক্ষেত্রের বড় ধার দুটিকে দৈর্ঘ্য বলে। দেখো আয়তক্ষেত্র একদিকে বড় থাকে একদিকে ছোট থাকে, এই দিকটা আর এই দিকটা সমান, এই দুটোকে দৈর্ঘ্য বলে বড় ধার দুটোকে, আর এই ছোট ধার দুটোকে প্রস্থ বলে। তাহলে বড় ধার দুটিকে দৈর্ঘ্য বলে। 3 কিগ্রা সমান ড্যাশ গ্রাম। দেখো 1 কিগ্রা মানে 1000 গ্রাম, তাহলে 3 কিগ্রাতে 3000 গ্রাম। 4-এর 9 ভগ্নাংশটিতে হর হলো এবং লব হলো। দেখো উপরেরটা লব নিচেরটা হর, তাহলে হরটা কত 9 আর লবটা কত 4। উপরেরটাকে বলে লব, নিচেরটাকে হর। 8টা 5 টাকার কয়েন মিলে হয়, এক একটা 5 টাকার যদি কয়েন থাকে তাহলে 8টা কয়েন হলে 8কে 5 দিয়ে গুণ মানে 40 টাকা। তাহলে 8টা 5 টাকার কয়েন মিলে হয় 8 গণিত 5 মানে 40 টাকা। সময় পরিমাপের মূল একক হলো সেকেন্ড। সেকেন্ডের থেকে আবার বড় একক আছে মিনিট, ঘন্টা, দিন, কিন্তু সময় পরিমাপের মূল একক হচ্ছে সেকেন্ড। দুটি সরলরেখা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে। ধরো এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, এরা পরস্পর এই একটি বিন্দুতে ছেদ করবে। থালার মতো আকারের জিনিসকে বৃত্ত বলে। বৃত্ত বলে, থালা তো এরকম গোল মতো দেখতে, বৃত্ত বলে। যে সমস্ত সংখ্যার এককের ঘরে ড্যাশ বা ড্যাশ থাকে তারাই 5 দ্বারা বিভাজ্য। তাহলে এককের ঘরে 5 বা 0 থাকলে সেগুলো 5 দ্বারা বিভাজ্য। যেমন ধরো 110, এটা 5 দ্বারা বিভাজ্য, এককের ঘরে 0 আছে। যদি 215 থাকে, এককের ঘরে 5 আছে, মানে এটা 5 দ্বারা বিভাজ্য। তাহলে এককের ঘরে 0 বা 5 থাকলে সেগুলো 5 দ্বারা ভাগ করলে সম্পূর্ণরূপে মিলে যায়। দুপুর দেড়টা, দেড়টা মানে 1টা বেজে 30 মিনিট, তাহলে 1টা 30 মিনিট বাজে। আড়াইটা মানে 2:30, 3:30 মানে 3:30, তাহলে দুপুর দেড়টা মানে 1টা 30 মিনিট। একমাত্র জোড় মৌলিক সংখ্যা, দেখো জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, কারণ একটা দেখো মৌলিকও নয় যৌগিকও নয়, দুইটা মৌলিক সংখ্যা, তারপরে 3টা, তারপরে 5, সব মৌলিক সংখ্যাই সাধারণত বিজোড়। একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। 1 বছর 5 মাস, 1 বছর মানে ক মাস? 12 মাস, আর 5 মাস যদি যোগ করি তাহলে 12 আর 5-এ 17 মাস। 1 বছর মানে 12 মাস আর 5 মাস, তাহলে 12 আর 5 যোগ মানে 17 মাস।
এরপরে বলেছে 3 কিগ্রা 70 গ্রাম, 1 কিগ্রা মানে 1000 গ্রাম, তাহলে 3 কিগ্রাতে 3000 আর 70 গ্রাম, তাহলে 3070 গ্রাম, তাহলে এই অ্যান্সারটা হবে। এটা হচ্ছে 3007, এটা হবে না, 3700, এটা হবে না। 3 কিগ্রা মানে 3000 আর 70 যোগ 3070 গ্রাম। ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে, লবের মানটা যদি বাড়ানো হয় তাহলে ভগ্নাংশের মানটা বাড়ে, হরটা যদি একই থাকে লবের মান বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে। গুণিতকের সংখ্যা হচ্ছে অসংখ্য, গুণিতকের সংখ্যা অসংখ্য মানে মনে করো 2, দুইয়ের গুণিতক অসংখ্য থাকবে, 2 4 6 8 10 12, মানে একে গুণ করে করে লিখলেই হবে, 2 1 2, 2 দুগুণে 4, 2 3 6, অসংখ্য গুণিতক থাকে। এবারে এক বছরে হয় 52 সপ্তাহ, দেখো 7 দিনে এক সপ্তাহ, আর এক বছর মানে 365 দিন, তাহলে 365 দিনকে 7 দিন দিয়ে ভাগ করবো, তাহলে 52 ভাগফল হবে, তাহলে 364 হবে, একদিন বাকি থাকবে। কত সপ্তাহ? 52 সপ্তাহ। যে কোণের মান 110 ডিগ্রি সেটা হচ্ছে স্থূলকোণ। 90 ডিগ্রি থেকে যদি বেশি হয় আর 180 ডিগ্রি থেকে কম হলে তাকে স্থূলকোণ বলে। তাহলে এটা হচ্ছে 110 ডিগ্রি, তাহলে এটা 90-এর থেকে বেশি কিন্তু 180 থেকে কম, তাই এটা স্থূলকোণ। এরপরে বলেছে সরল করো। তাহলে এখানে সরলে বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী এটা আর প্রথম বন্ধনী, এই বন্ধনীগুলোর কাজ আগে হবে। তাহলে বন্ধনীর কাজ মধ্যে দ্বিতীয় বন্ধনী আর প্রথম বন্ধনীর মধ্যে এই প্রথম বন্ধনীর কাজটা আগে হবে। তাহলে বাকিগুলো লিখে রাখবো। 45 ভাগ দ্বিতীয় বন্ধনী 9 যুক্ত 2 গণিত এই 5 থেকে 2 বিয়োগ করলে 3। এবারে দ্বিতীয় বন্ধনীর ভেতরের কাজগুলো হবে। তাহলে 45 ভাজিত এই দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে দেখো যোগের কাজ আর গুণের কাজ। তোমরা এই বদমাস নিয়মটা আশা করি জানো। তো প্রথমে ব্র্যাকেট, তারপরে অফ মানে এর, তারপর ডিভিশন ভাগ, মাল্টিপ্লিকেশন গুণ, অ্যাডিশন যোগ, সাবস্ট্রাকশন বিয়োগ। তাহলে এখানে যোগ আর গুণের মধ্যে গুণের কাজটা আগে হবে। তাহলে 9টা লিখে রাখলাম, যুক্ত 2 3 6। এরপরে 45 ভাজিত 9 আর 6 যোগ মানে 15। তাহলে 45কে 15 দিয়ে ভাগ করলে 15 3 45। তাহলে এটা অ্যান্সার 3। এর পরেরটা বলেছে দেখো বাহুভেদে ত্রিভুজ 3 প্রকার, সেগুলি কি কি? দেখো বাহুভেদে ত্রিভুজ 3 প্রকার কি কি? সমবাহু ত্রিভুজ মানে যার তিনটে বাহুই সমান, আর হচ্ছে সমদ্বিবাহু যার দুটো বাহু সমান। সমবাহু ত্রিভুজ যার তিনটে বাহু সমান, সমদ্বিবাহু ত্রিভুজ যার দুটো বাহু সমান, আর বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু যার তিনটে বাহুই পরস্পর অসমান। তাহলে যে ত্রিভুজের তিনটে বাহু সমান সেটা সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটো বাহু সমান সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান বিষমবাহু ত্রিভুজ।
এবার বলছে ইরাটোস্থিনিসের চালনির দ্বারা কোন ধরনের সংখ্যা খোঁজা যায়? মৌলিক সংখ্যা। ইরাটোস্থিনিসের চালনির সাহায্যে মৌলিক সংখ্যা খোঁজা যায়। 6-এর গুণনীয়ক কী কী? গুণনীয়ক মানে হচ্ছে 6কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে। তাহলে 6-এর গুণনীয়ক তোকে 1, 1 দিয়ে ভাগ করলে মিলবে, 2, 2 দিয়ে ভাগ করলে মিলবে, 3 দিয়ে ভাগ করলে মিলবে, আর 6। তাহলে 6-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3 আর 6। এর পরেরটা বলেছে দেখো যে যমজ মৌলিক সংখ্যার বিয়োগফল কত। তাহলে যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? না যে সমস্ত পরস্পর মৌলিক সংখ্যার পার্থক্য 2, যেমন ধরো 3 আর 5, এদের পার্থক্য 2। যেমন ধরো 5 আর 7, এরা পরস্পর মৌলিক সংখ্যা, এদের পার্থক্য 2 হবে, তাদের বিয়োগফল মানে 2 হবে। তাহলে বিয়োগফল কত হবে? 2। ঘনকের কটি তল? 6টি তল। ঘনক মানে যদি উদাহরণ বলে লুডোর ছক্কা, এর 6টি তল। 2 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি কত? 11। দেখো 1 থেকে 9 অবধি এগুলো এক অঙ্কের সংখ্যা, 2 অঙ্কের সংখ্যা শুরু হচ্ছে 10 থেকে, 10টা মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা, 10-এর পরে 11, তাহলে 2 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 11। 947 সংখ্যাটিতে 9-এর স্থানীয় মান কত? মানে 9টা কোন স্থানে আছে? প্রথমটা একক, তারপরে দশক, তারপরে শতক। কারণ 9-এর স্থানীয় মান হচ্ছে 9 শতক, বা 900 লিখতে পারো, বা 9 শতক লিখতে পারো। এই দ্বারা 7 1 0 4 দ্বারা গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে এখানে 1 0 4 7 মানে 1047। এই ক্ষুদ্রতম লেখার সময় ছোট থেকে বড় পরপর সাজিয়ে লিখতে হয়। তাহলে এখানে শূন্যটা যদি আমি আগে লিখতাম, তারপরে 1, তারপরে 4, তারপরে 7 লিখতাম, তাহলে দেখো শূন্যটা বাঁ দিকে থাকলে এর কোনো মূল্য থাকে না, তাহলে এটা 147 হতো, 3 অঙ্কের সংখ্যা হয়ে যেত। তাহলে এটা হবে না, আমাকে বলেছিল 4 অঙ্কের, সেই জন্য 0 আর একটা স্থান পরিবর্তন করে দেবো, তাহলে 1047। 5-এর 8 ভগ্নাংশটিকে কথায় লেখো। নিচে যেটা থাকে সেটাকে হর বলে, আর ওপরেরটাকে লব বলে। নিচে যেটা থাকে তত ভাগের এত ভাগ, লবটা যত আছে তত ভাগ। তাহলে সমান, এটা কি লিখবে কথায়? সমান 8 ভাগের 8 ভাগের 5 ভাগ, 8 ভাগের 5 ভাগ। তাহলে 5-এর 8 ভগ্নাংশটিকে কথায় লিখতে বলেছে, 8 নিচে যেটা থাকবে তত ভাগ করতে হবে, তাহলে সমান 8টা ভাগ করে তার মধ্যে 5টা ভাগ নেবো। লিখবে কেমন করে? সমান 8 ভাগের 5 ভাগ। 0 ছাড়া 13-র আরও দুটি গুণিতক লেখো, মানে 13কে পরপর গুণ করে করে লিখবে। 13কে 2 দিয়ে গুণ 26, 13কে 3 দিয়ে গুণ 13 3 39, আরও লেখা যাবে 13 4 52, কিন্তু দুটি গুণিতক লিখতে বলেছে 26 আর 39। যে সংখ্যারই গুণিতক বার করতে বলবে তাকে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে পরপর গুণিতক লিখবে, অসংখ্য গুণিতক পাওয়া যাবে।
যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান তাকে কি বলে? তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। একটু আগেই এই কোশ্চেনটাই উত্তর বলেছি, বিষমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। 4 ডজন কলা মানে কটি কলা? 1 ডজন মানে কটা কলা? 12টা। 1 ডজন মানে 12টা, তাহলে 4 ডজন মানে 12 গণিত 4, তার মানে 48টি কলা। সরল অঙ্কে কোনো বন্ধনী না থাকলে কোন চিহ্নের কাজ সবার আগে করতে হয়? দেখো সরল অঙ্কের নিয়ম হচ্ছে BODMAS, বদমাস এই নিয়মটা আছে। বি মানে ব্র্যাকেট, প্রথমে বন্ধনীর কাজ করতে হয়, অফ মানে এর, এর কাজ করতে হয়, ডি মানে ডিভিশন ভাগ, এম মানে মাল্টিপ্লিকেশন, এ অ্যাডিশন, এ সাবট্রাকশন। তাহলে বন্ধনীর পরে কোন কাজটা করতে হয়? এর। কিন্তু ক্লাস ফোরে বেশিরভাগ অঙ্কতেই এর থাকে না, সেই জন্যে ডি মানে ডিভিশন মানে ভাগের কাজটা করতে হবে। তাহলে সরল অঙ্কে কোনো বন্ধনী না থাকলে ভাগের কাজ এটা লিখলেও হবে, বা এর কাজ এটা লিখলেও হবে। এবার বলেছে সাজিয়ে বিয়োগ করো। 4 লিটার 175 মিলিলিটার থেকে বিয়োগ করতে বলেছে 1 লিটার 280 মিলিলিটার। এরকমভাবে লিখে নেবে 4 লিটার 175 মিলিলিটার আর নিচে 1 লিটার 280 মিলিলিটার বিয়োগ করতে হবে। এবার দেখো এখানে 175 আছে, এখানে 280 আছে, এটা বেশি আছে, তাহলে কম থেকে বেশিটা বিয়োগ করা যাবে না। সেক্ষেত্রে কি করব, এইখান থেকে 1 লিটার ধার নিয়ে নেবো। তাহলে 4 লিটার ছিল, এটা 3 লিটার হলো। এবার 1 লিটার মানে 1000 মিলিলিটার, এই 1000 মিলিলিটার সাথে এর সঙ্গে যোগ করে দেবো। তাহলে 1000 আর 175 যোগ করলে 1175 মিলিলিটার। এবার দেখো এটা থেকে এটা বিয়োগ করা যাবে, আর এখানে 4 লিটারটা ধার নিয়েছি 3 লিটার, তাহলে এখানে 1175 থেকে 280টা বিয়োগ, তাহলে এখানে 5 আছে, 5টা নেমে গেল, 8 আর কয়ে 17, 9 17, হাতে আছে 1, 1 আর 2 3 আর কয়ে 11, 8 11, হাতে আছে 1, 1 আর 1 মিলে গেল, তাহলে 895 মিলিলিটার। আর এখানে 3 লিটার থেকে 1 লিটার বিয়োগ মানে 2 লিটার, তাহলে 2 লিটার 895 মিলিলিটার। এর পরেরটা বলেছে দেখো উৎপাদকে বিশ্লেষণ করে ভাগ করো, 1560 ভাজিত 30, তাহলে 1560 ভাজিত আছে 30। তাহলে এইটা উৎপাদকের সাহায্যে ভাগ করতে হলে কী করব, এই ভাজকটাকে প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব, কেবলমাত্র মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। দেখো 2 15 30, 3 5 15, তাহলে 30 মানে কী কী হলো 2 3 আর 5, তাহলে এখানে 1560 ভাজিত 30 ছিল, 30 মানে 2 3 আর 5, তাহলে প্রথমে 2 দিয়ে ভাগ করবো এটাকে, 2 7 14, 1 বাকি থাকলো 16, 2 8 16, দিয়ে শূন্যটা নেমে গেল, তাহলে 2 দিয়ে ভাগটা কমপ্লিট। এরপর আছে 3, তারপর আছে 5, এবার এটা 3 দিয়ে ভাগ করবো, 3 প্রথমে দুবার যাবে, 3 2 6, 1 বাকি থাকলো 18, 3 6 18, দিয়ে শূন্যটা নেমে গেল, ভাজিত আছে 5, এটাকে 5 দিয়ে ভাগ করবো, 5 প্রথমে 5 বার যাবে, 5 5 25, 1 বাকি থাকলো 0, 5 দুগুণে 10, তাহলে ভাগফল কত হলো 52। এটাকে 30 দিয়ে ভাগ করলে 52 উত্তর বেরোবে, কিন্তু এটা উৎপাদকের সাহায্যে করতে বলেছিল, তাহলে এইভাবে করবে।
এর পরেরটা বলেছে দেখো 3756 সংখ্যাটিতে 7-এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য নির্ণয় করো। স্থানীয় মান মানে হচ্ছে 7টা যে স্থানে আছে, তাহলে একক দশক শতক, তাহলে 7টা শতকের ঘরে আছে মানে 700। আর প্রকৃত মান কত? 7-এর প্রকৃত মান 7। যে কোনো সংখ্যার প্রকৃত মান হচ্ছে সেইটাই, আর স্থানীয় মান হচ্ছে সেটা কোন স্থানে আছে। এখানে 7টা দেখো একক দশক শতকের স্থানে আছে, তাহলে 700। এর থেকে এটা বলেছে পার্থক্য মানে বিয়োগ করতে হবে, তাহলে 7 আর 3 10, 7 আছে 1, 1 আর 9 10, 7 আছে 1, 1 আর 6 7, তাহলে পার্থক্য কত হলো 693। এবার বলেছে একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 7 সেমি, বর্গক্ষেত্রের পরিসীমা কত? বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4 গণিত একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে একটি বাহু 7 সেমি বলেছে, 4 গণিত 7, তাহলে 28 সেমি। ক্ষেত্রফল হলে বর্গ সেমি হতো, তখন সূত্রটা আলাদা হতো, বাহু গণিত বাহু। এখানে যেহেতু পরিসীমা বলেছে তাহলে সেমিটা সেমিই থাকবে, 4 গণিত বাহুর দৈর্ঘ্য। এবার বলেছে 90কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। তারপরে 90টাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, কেবল মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। 2 দিয়ে যদি ভাগ করি 2 4 8, 1 বাকি থাকলো 10, 2 5 10। এবার 5 দিয়ে ভাগ করলে 5 9 45, আবার 3 দিয়ে করলে 3 3 9। তাহলে 90 সমান কী কী করতে পারি, লিখতে পারি 2 গণিত 3 গণিত 3 গণিত 5। দেখো এই গুণ করলে 2 3 6, 6 3 18, 18 5 90 হবে। এইভাবে গুণ আকারে লিখবে যে এটা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ, মৌলিক সংখ্যা সবকটাই থাকবে। এর পরেরটা বলেছে 9 ও 10 কি পরস্পর মৌলিক সংখ্যা, কষে দেখাও। তাহলে 9-এর উৎপাদকগুলো কি কি? 9-এর উৎপাদক হচ্ছে, উৎপাদক বা গুণনীয়ক হচ্ছে যে সংখ্যাগুলো দিয়ে 9কে ভাগ করে মিলবে, তাহলে 1 দিয়ে মিলবে, 3 দিয়ে মিলবে আর 9 দিয়ে। তাহলে 9-এর গুণনীয়ক বা উৎপাদক কি কি? 1, 3 আর 9। আর বলেছে 10, 10-এর উৎপাদক বা গুণনীয়ক কি কি? 1, 2, 5 আর 10। এবারে এর গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 1, 3, 9, এর হচ্ছে 1, 2, 5, 10। এই দুজনের মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা? সাধারণ মানে দুজনের মধ্যে যেটা মিলছে, তাহলে সাধারণ গুণনীয়ক 1। তাহলে 9 আর 10-এর সাধারণ গুণনীয়ক 1, তাই এরা পরস্পর মৌলিক। যে সমস্ত সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবলমাত্র 1 থাকে তারা পরস্পর মৌলিক। এরপর কি লিখবে? 9 আর 10-এর সাধারণ গুণনীয়ক কেবলমাত্র 1, তাই এরা পরস্পর মৌলিক। এর পরেরটা বলেছে দেখো 4350 মিটার সমান কত কিলোমিটার কত মিটার? 1 কিলোমিটার মানে আমরা জানি 1000 মিটার, তার মানে 1000 মিটার দিলেই 1 কিলোমিটার হবে। এবার দেখো 1000 দিয়ে ভাগ করতে হবে, মিটারকে কিলোমিটার করতে হলে 1000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 1000-এর কটা শূন্য? 3টে শূন্য। তাহলে 3টে শূন্য মানে মিটারের ঘরে 3টে অঙ্ক থাকবে, তাহলে একটা দুটো তিনটে অঙ্ক যদি থাকে তাহলে 350 মিটার এটা মিটারের ঘরে থাকলো। এবারে 4টা যেটা 3টে অঙ্ক বাদ দিয়ে যেটা থাকবে সেটা কিমি।
তাহলে মিটারকে কিলোমিটার করতে হলে 1000 দিয়ে ভাগ, 1000 মানে তিনটে শূন্য, তিনটে শূন্য দিয়ে ভাগ করলে, একের পাশে তিনটে শূন্য দিয়ে ভাগ করলে এই তিনটে অঙ্ক মিটারের ঘরে পড়ে থাকবে, তাহলে 350 মিটার। আর এই 4টা দেখবে ভাগফল হবে, তাহলে 4 কিমি। তাহলে সহজে করার জন্যে মিটারকে কিলোমিটার করতে হলে তিনটে ঘর মিটারের জায়গায় লিখে দেবে আর বাকিটা কিলোমিটার। এরপরে বলেছে ঐকিক নিয়মে হিসাব করো, 7টি ঝুড়িতে 35টি আপেল আছে, এরকম প্রতিটি ঝুড়িতে কটি আপেল আছে, কটি আপেল থাকবে, প্রতিটি মানে একটি ঝুড়িতে। এবারে এই ঐকিক নিয়মের অঙ্কগুলো করার সময় এরকম ছকে লিখে নেবে, যেটা বার করতে বলবে, এখানে বার করতে বলেছে কটি আপেল থাকবে, মানে আপেলের সংখ্যাটা ডান দিকে লিখবো আর ঝুড়ির সংখ্যাটা বাঁ দিকে লিখবো। ঝুড়ি গোনা হয় টি, এটা একক, আপেলও গোনা হয় এত টি। তাহলে 7টি ঝুড়িতে 35টি আপেল, তাহলে একটি ঝুড়িতে কটি আপেল, এটা জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখো ঝুড়ি যদি বাড়ে আপেল সংখ্যাও বাড়বে, ঝুড়ি কমলে আপেল সংখ্যা কমবে, এটাকে বলা হয় সরল সম্পর্ক। তাহলে ঝুড়ি সংখ্যা ও আপেল সংখ্যা পরস্পর সরল সম্পর্ক, এইভাবে সম্পর্কটা প্রথমে লিখে নেবে। তাহলে 7টি ঝুড়িতে আপেল আছে 35টি, তাহলে একটি ঝুড়িতে তার থেকে কম থাকবে, কম থাকলে ভাগ হবে, 35 ভাগ 7 মানে 5টি, 35কে 7 দিয়ে ভাগ করলে 5, তাহলে প্রতিটি ঝুড়িতে আপেল আছে 5টি করে। এর পরেরটা বলেছে কবিতাতে বাগানের দৈর্ঘ্য 17 মিটার, প্রস্থ 15 মিটার, সম্পূর্ণ বাগানটি বেড়া দিয়ে ঘিরতে কত দৈর্ঘ্যের বেড়া দিতে হবে? বেড়া দেওয়া, রেলিং দেওয়া, চারিদিকে একবার ঘুরে আসা মানেই পরিসীমা বার করতে হবে। এরকম যদি বার করতে বলে যে বেড়া দেওয়া বা রেলিং দেওয়া বা চারিদিকে তার কাঁটা দিয়ে ঘেরা বা চারিদিকে এক পাক ঘুরে আসা, তাহলে পরিসীমা বার করতে হবে। তাহলে দেখো দৈর্ঘ্য আছে 17 মিটার, প্রস্থ আছে 15 মিটার, তাহলে পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দৈর্ঘ্য বলেছে 17, প্রস্থ বলেছে 15, তাহলে 17 আর 15 যোগ মানে 32, তাহলে 2 গণিত 32, তাহলে 17 15 যোগ করলে 32, 32কে 2 দ্বিগুণ করলে 64। তাহলে কত মিটার দৈর্ঘ্যের বেড়া লাগবে না 64 মিটার দৈর্ঘ্যের বেড়া লাগবে। এর পরের অঙ্কটা বলেছে দেখো 4 ও 6 তিনটি সাধারণ গুণনীয়ক নির্ণয় করে লসাগু নির্ণয় করো। এই গুণনীয়ক মানে হচ্ছে এই 4কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে মিলে যাবে। তাহলে 4-এর গুণনীয়ক কী কী? 1 2 2, 2 দুগুণে 4 1 4। আর 6-এর গুণনীয়ক কি? 1 2 আর 3। এখানে 4টাও গুণনীয়ক বটে, সেই সংখ্যাটা নিজেও গুণনীয়ক বটে, এখানে 6টাও গুণনীয়ক বটে। তো লসাগু করার সময় কেবলমাত্র 1 এবং মৌলিক সংখ্যা দিয়ে গুণনীয়কগুলো লিখব। তাহলে এখানে 1 এবং মৌলিক সংখ্যা দিয়ে লিখেছি, এটাও মৌলিক সংখ্যা দিয়ে লিখেছি এবং 1টা লিখেছি। এবার দেখো 4 আর 6-এর সাধারণ গুণনীয়ক মানে যেগুলো মিলছে, 1 মিলছে তাহলে একটা 1 লিখলাম, এই 2 মিলছে 2 লিখলাম, আর এই মেলার পরেও দুটো সাধারণ গুণনীয়ক হয়ে যাওয়ার পরেও যেগুলো এক্সট্রা থাকবে সেগুলো গুণ আকারে লিখতে হবে। তাহলে এইটা আর এইটা মিলেছে, এখানে এক্সট্রা আছে 2, তাহলে এই 2টা লিখলাম, আর এখানে এক্সট্রা আছে 3, দিয়ে এগুলো গুণফল করে দেবো, এটাই লসাগু। তাহলে 1 2 2, 2 দুগুণে 4, 4 3 12, তাহলে এটা হচ্ছে 12 লসাগু।
এর পরেরটা বলেছে দেখো, একজন আলু বিক্রেতা 16 কিগ্রা 225 গ্রাম পেঁয়াজ কিনে তার থেকে এত কিগ্রা এত গ্রাম বিক্রি করে দিলেন, পরে তিনি আরও 5 কিগ্রা 500 গ্রাম পেঁয়াজ কিনে আনলেন, তাহলে এখন তার কাছে কতটা পেঁয়াজ আছে? প্রথমে কিনে আনলেন কত? 16 কিগ্রা 225 গ্রাম, তার থেকে এতটা বিক্রি করে দিলেন মানে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ করে বিয়োগ ফল বেরোলো। পরে আবার আরও পেঁয়াজ এনেছেন মানে এটা আবার যোগ হয়ে যাবে। তাহলে প্রথমে কিনে আনলেন পেঁয়াজ কত? 16 কিগ্রা 225 গ্রাম, বিক্রি করলেন কত? 7 কিগ্রা 820 গ্রাম। এবার বিক্রি করলেন মানে বিয়োগ করবো। দেখো 225 থেকে 820টা বিয়োগ করা যাবে না, কারণ এটা ছোট এটা বড়। তখন কি করবো, এই 16 কিগ্রা থেকে 1 কিগ্রা ধার নিলাম, তাহলে এখানে থাকলো 15 কিগ্রা। 1 কিগ্রা মানে 1000 গ্রাম, এই 225-এর সঙ্গে 1000টা যোগ করে দিলাম, তাহলে 1225 গ্রাম। এবার দেখো এটা বিয়োগ করা যাবে, তাহলে এখানে 5, 2 আর 2 মিলে গেল 0, 8 আর 4 12, তাহলে 405 গ্রাম। আর এখানে 15 থেকে 7টা বিয়োগ, তাহলে 8 কিগ্রা। তাহলে পেঁয়াজ পড়ে রইল কত? 8 কিগ্রা 405 গ্রাম। পরে আবার কিনে আনলেন কত? 5 কিগ্রা 500 গ্রাম। পরে পেঁয়াজ কিনে আনলেন, তাহলে কিনা এটা ছিল আমার পেঁয়াজ বিক্রি করার পরে, আর এইটা আবার কিনে আনলেন, তার মানে যোগ করবো। এখানে 5, এখানে 0, 5 আর 4 9, 8 আর 5 13। তাহলে এখন তার কাছে পেঁয়াজ পড়ে আছে 13 কিগ্রা 905 গ্রাম। এর পরের অঙ্কটা বলেছে দেখো, 28 জনকে সমান ভাগে ভাগ করে নিয়ে দল তৈরি করলে কত রকমভাবে দল তৈরি করা যাবে এবং সেই সব ক্ষেত্রে প্রত্যেক দলে কতজন করে ছাত্রছাত্রী থাকবে। তাহলে 28 জনা ছিল, সমান ভাগে ভাগ করতে বলেছে। তাহলে দেখো 28কে আমি এরকম লিখতে পারি 2 গণিত 14, 14কে 2 দিয়ে গুণ করলে 28, এরকমও লিখতে পারি 14কে 2 দিয়ে গুণ, এখানে করেছি 2 গণিত 14, এখানে করেছি 14 গণিত 2। আবার 28কে এরকমভাবে লেখা যায় 4 গণিত 7, এরকমভাবেও লেখা যায় 7 গণিত 4। এরকম আকারে প্রথমে ভেঙে নেবে। তাহলে দুজন করে থাকলে 14টা দল, এটা লিখবে যে প্রতি দলে দুজন করে থাকলে 14টা দল করা যাবে, প্রতি দলে 14 জন করে থাকলে দুটো দল করা যাবে, প্রতি দলে 4 জন করে থাকলে 7টা দল করা যাবে, আর প্রতি দলে 7 জন করে থাকলে 4টে দল। তাহলে প্রতি দলে দুজন করে থাকলে 14টি দল, এটা লিখবে। প্রতি দলে 14 জন করে থাকলে দুটি দল, প্রতি দলে 4 জন করে থাকলে 7টি দল, প্রতি দলে 7 জন করে থাকলে 4টি দল, এইভাবে করবে। তো এই পর্যন্ত সমস্ত অঙ্কগুলো হয়ে গেল। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আগেকার ভিডিওগুলো না দেখে থাকলে প্লেলিস্ট।